BLLRO অফিসে সারা ভারত কৃষক সভার ডেপুটেশন ঘিরে Dhundhuma র উত্তর দিনাজপুরের চোপড়ায়। বুধবার দুপুরে চোপড়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অফিসে BLLRO ডেপুটেশন দিতে যায় সিপিআইএম এর কৃষক সভার নেতাকর্মীরা। তখন ব্লক অফিসের গেট আটকে ঢুকতে বাধা দেয় পুলিশ। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফেও ওই চত্বর থেকে পাল্টা স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সে সময় জোর করে ঢুকতে গেলে বাম কর্মীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বাধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে চোপড়া ব্লক জুড়ে সাধারণ মানুষের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে চোপড়ায় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে স্মারকলিপি দিতে যায় বামেরা। সেখানে Dhundhuma র কাণ্ড বাধে। বামেরা মূলত শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আগে থেকে ভেতরে জমায়েত থাকার অভিযোগ তোলে এবং পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তোলে। যদিও বামেদের কয়েকজন গুন্ডা বাহিনী নিয়ে পুলিশের ওপরে চড়াও হয় এবং মোটর বাইক ভাঙচুর, গেট ভাঙচুরের অভিযোগ তোলে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga today twenty four.
কি হয়েছিল এখানে?
এখানে তো সিপিএম বলতে কিছু নাই, বিরোধী বলতে এখানে এরা এখানে জোর জবরদস্তি করে এসে বিএলআর অফিসে এখানে এই ভাঙচুর করা, বাইক ভাঙচুর করেছে, পুলিশের উপর মানে লাঠিচার্জ এবং পাথর টাথর ছোড়াছুড়ি করছে এরা, মানে ঝান্ডার মধ্যে লাঠি নিয়ে আসছে এরা। এখানে কয়েকজন এই সিপিএমের গুন্ডা মস্তান এখানে এসে মানে জুলুমবাজি করার জন্য কেউ গেটের উপরে চড়ে গেছে, কেউ আমাদের পুলিশ প্রশাসন ছিল, ওনারা অনেকটা সহযোগিতা করেছে। আমাদের পুলিশ প্রশাসন ওনাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি, জোর আমাদের দু একজন পুলিশ অফিসারদেরকেও ওরা ঠেলে গিয়ে ভিতরে ঢুকে মানে দু একটা বাইক আর নষ্ট করেছে। এটা অরাজকতা, এরা সিপিএমের, এটা তো আন্দোলন না। এরা যদি শান্তিপূর্ণভাবে সঠিকভাবে এরা এখানে যদি ডেপুটেশন দিত তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। এরা স্লোগান, গুন্ডামি, এই ভদ্রতা, এরা কিন্তু ভদ্রতা শিখেনি। সিপিএম পার্টির কিছু এরা আছে দালাল, এরা এখানে কিছু কাজকর্ম নেই, সিপিএম পার্টির টাকা পয়সা খেয়ে এরা মানুষকে হয়রানি করার জন্য এখানে ডেপুটেশন দিতে আসছে।
দেখা গেলো আপনাদের সাথেও হাতাহাতি হলো।
আমাদের সঙ্গে হাতাহাতি হলে আমরা তো পুলিশ প্রশাসনকে বলছি, পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট আছে, পুলিশ প্রশাসন আমাদের, পুলিশ প্রশাসনের উপর আমাদের ভরসা আছে, ওনারা আমাদের সহযোগিতা করেছে, ওনারা ওই সেই জিনিসটাকে টেক আপ দিয়েছে পুলিশ প্রশাসন। এটাতে পুলিশ প্রশাসনও অনেকটা মানে হেকেল হয়েছে, এনারা পুলিশ প্রশাসনকেও গালাগালি করেছে, এখানে আমাদের পার্টিকে গালাগালি করতেছে। তো এটা তো পশ্চিমবাংলায় কাম্য নয় এটা।
দেখা গেলো একদিকে আপনারা স্লোগান দিচ্ছে, একদিকে ওটা।
হ্যাঁ, আমরা পাল্টা স্লোগান দিয়েছি, কিন্তু আমাদের এখানে তো আমরা পার্টির তরফ থেকে আমরা আছি, আমরা পার্টির স্লোগান, ওরা আমাদের দালাল বলতেছে এখানে, তা আমাদের গালাগালি করতেছে, সেই জন্য কিন্তু আমাদের যখন পুলিশ প্রশাসন আছে, আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গেই আমরা আছি। পুলিশ প্রশাসন আমাদের যেটা নির্দেশ দিয়েছে আমরা সেইভাবে আছি। আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা আমরা অনেকটাই পেয়েছি এখানে।
ওরা ওরা ডেপুটেশন দিল না, চলে গেল। কি বলবেন?
সেটা ওনাদের ব্যাপার, ওনাদের ডেপুটেশন যদি না দিতে পারে সেটা ওনাদের হলো ব্যর্থতা, ওনাদের লোক নেই। ওটা আসলে ওই আট দশটা লোক নিয়ে এসে ডেপুটেশন দিতে পারবে, এটা হলো দালালি ওদের। এই চোপড়াটাকে কিভাবে অশান্ত, চোপড়াকে কিভাবে অশান্ত করা যায়, এটাই হলো ওদের আসল মূল উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম, আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল আজকে?
আমাদের আমাদের জেলার সমস্ত ব্লকেই আমরা ঠিক করেছি, এই জেলায় সমস্ত মানুষ জমি সংক্রান্ত সমস্যায় জর্জরিত। বিএলআর অফিসগুলো ঘুঘুর বাসায় তৈরি হয়েছে। একদিক থেকে যাদের রায়তি জমির খতিয়ান কেটে দেওয়া হচ্ছে, আবার ওটা একরকম টাকা নিয়ে আবার সেটাকে ঠিক করার জন্য আবার টাকা নেওয়া হচ্ছে, অর্থাৎ মানুষকে হয়রানি করা হচ্ছে। এরকম বহু ঘটনা এই চোপড়ায় আছে। সবচেয়ে বড় ঘটনা গত কয়েকদিন আগে যে চোপড়া বিএলআর অফিস নিজেরাও বিএলআরও সাহেব সহ তার কর্মীরা কদিন আগে একটা হিয়ারিংকে কেন্দ্র করে গণ্ডগোল এবং তাকে কেন্দ্র করে অফিস বন্ধ করে উনি চলে যায়। এ দিয়ে প্রমাণিত যে এই অফিসে কত বড় দালাল রাজ চলছে। ফলে মানুষের এই সমস্যা লাঘবের জন্য আমরা সারা ভারত কৃষক সভা আজকে বিভিন্ন দাবিতে আজকে ডেপুটেশন দিতে গেছিলাম। এতটাই খারাপ অবস্থা যে বিএলআর অফিসে আমরা ডেপুটেশন দিতে গেছি এবং সেখানে বিএল অফিসের ভেতরে আমরা ক্যাম্পাসের ভেতরে আমরা যেতে পারবো না, অথচ দেখা যাচ্ছে তৃণমূলের দালাল চক্র মোহরীর নাম ধরে তারা সেখানে বসে আমাদের ঢুকতে বাধা দিচ্ছে এবং পুলিশের সৌজন্যে পুলিশ আমাদের ঢুকতে দিচ্ছে না, অথচ সেখানে তারা ঢুকে তারা হচ্ছে তৃণমূলের স্লোগান দিচ্ছে। এর থেকে নির্লজ্জ ঘটনা আর হতে পারে না। আসলে গোটা পশ্চিমবাংলাটাই আইন শৃঙ্খলা সব দিক থেকে পিছিয়ে পড়েছে, সব দিক থেকে আমাদের এই পুলিশ প্রশাসনের কারণে। গোটা পশ্চিমবাংলা সহ গোটা দেশ, গোটা দেশের কাছে পশ্চিমবাংলার মানুষের মান সম্মান, পশ্চিমবাংলার যে গৌরব সেটা নষ্ট হয়ে গেছে। শুধু গোটা ভারতবর্ষের মধ্যে না, গোটা পৃথিবীর মানুষও এখন এর বিরুদ্ধে রাস্তায় নামছে, যা আরজি করে ঘটনা আমরা সকলেই জানি। ফলে একমাত্র কারণ এই পুলিশ প্রশাসন। গোটা প্রশাসন ব্যবস্থাটা ভেঙে গেছে, দালাল দালালি করছে। ফলে এ আমরা ধিক্কার জানাচ্ছি এই ঘটনার, যারা আমাদেরকে যারা আক্রান্ত করলো সেখানে আমরা সেখান থেকে ফিরে এসেছি, সেখানে ভেতরে ঢোকার কোনো পরিবেশ নেই। এবং তার সঙ্গে আমরা দেখলাম আরও কিছু এই ঘটনা যখন আমরা ডেপুটেশন দিতে গেলাম, আমাদের সঙ্গে যখন কথা বচসা হচ্ছে, তার সময় দেখলাম যে আরও কিছু লোক, বহিরাগত লোককে পেছনের দরজাতে ঢোকানো হলো, অথচ আমাদের ঢুকতে দেওয়া হলো না। ফলে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা ডেপুটেশন না দিয়ে সেখান থেকে ফিরে এসেছি।
পরবর্তীতে আপনাদের কি কর্মসূচি থাকবে?
ভবিষ্যতে আমরা বৃহত্তর কর্মসূচির দিকে যাব।
বলছি, দেখা গেল আজকে আপনি সামনের সারিতে দাঁড়িয়ে এক প্রকার চলে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন, কি বলবেন?
এটা ঘটনা গোটা পশ্চিমবাংলায় হচ্ছে যে পুলিশের এই অবস্থাটা তৈরি হয়ে গেছে সব জায়গায়, বিশেষ করে আমাদের চোপড়া, চোপড়ার পুলিশ, এখানকার আইসি, তারা হচ্ছে যে সাধারণ মানুষকে হচ্ছে যে পনেরোই আগস্ট হচ্ছে যে জাতীয় পতাকা পর্যন্ত তুলতে দেয়নি এই আইসি, চোপড়ার আইসি। তার প্রমাণ আছে, তার লিখিত অভিযোগ করা হয়েছে এসপির কাছে। আজকে সারা ভারত কিষাণ সভার হচ্ছে যে তাদের গোটা জেলাব্যাপী হচ্ছে যে BLLRO অফিসগুলোতে সাধারণ মানুষের জমি সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে বা বিএলআরও হয়রানি হচ্ছে BLLRO অফিসে গিয়ে মানুষ, তার প্রতিবাদে সমস্ত জেলার BLLRO অফিসগুলোতে সারা ভারত কিষাণ সভার পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে, শুরু হয়েছে। তেরো তারিখে রায়গঞ্জে আছে, ইতিমধ্যে রায় কালিয়া এই করণদিঘিতে হয়েছে, আজকে এখানে ছিল, আজকে আরও একটা জায়গায় হচ্ছে। গোটা জেলাতে হচ্ছে যে আমরা এই কাজ করছি। আমরা এখান থেকে মিছিল করে হচ্ছে যে আমরা BLLRO অফিসে আমরা আমাদের এই এলাকার মানুষের যে জমি সংক্রান্ত বিষয়গুলো, একটা মানুষ জমি দলিল কিনেছে, তার জমির দলিল পরিষ্কার আছে, তাকে পর্চা দেওয়া হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে কম্পিউটার খতিয়ান যখন করছে তাকে যেখানে ও দু বিঘা জমি কিনেছে সেখানে সাতচল্লিশ শতক জমি হচ্ছে যে রেকর্ড হয়েছে তার নামে। অজস্র এই ধরনের ঘটনা চোপড়ার বুকে আছে, যেগুলো নিয়ে এর আগেও আমরা একবার ডেপুটেশন দিয়েছি। এই BLLRO অফিসেই হচ্ছে যে চোপড়ার বুকে তার জমি সংক্রান্ত বিষয় নিয়ে গত দু বছর ধরে চেষ্টা করতে করতে যখন ব্যর্থ হয় তখন হচ্ছে যে সে বিষ খেয়ে হচ্ছে যে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল BLLRO অফিসের সামনে। আমরা তারপরেই হচ্ছে যে ডেপুটেশনে গেছিলাম এবং আজকেও এই একই অবস্থা হচ্ছে যে BLLRO অফিসের ঘটনা ঘটে যাচ্ছে। আজকে যখন আমাদের কৃষক সভার কর্মীরা হচ্ছে যে ডেপুটেশনে যাচ্ছে, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না, পুলিশ সেখানে ব্যারিকেড করে রেখেছে। পূর্বের থেকেই হচ্ছে যে কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী মহরিনের নাম করে তারা ভিতরে ঢুকে আছে। আমরা যখন এজিটেশন করছি, যেহেতু ডেপুটেশনে আমরা যাচ্ছি, বিএলআরওকে ইনফরমেশন করেছি, আমরা বলেছি যে গেটটা খুলে দিন না, খুলে দিন, আমরা ভেতরে ঢুকে ছায়ার মধ্যে বসে আমরা আমাদের স্লোগান ওখানে চলবে, আমাদের প্রতিনিধিমূলক হচ্ছে লোকজন যাবে। সেই জায়গাটায় তারা ইচ্ছাকৃতভাবে কিছু মোটরসাইকেল সেখানে হচ্ছে যে পার্কিং করে রেখে দিয়েছে। যদিও মোটরসাইকেল পার্কিং করার ভেতরে হচ্ছে যে কোনো পারমিশন নেই, কিন্তু আজকে দেখা গেল যে সেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশখানা মোটরসাইকেল হচ্ছে যে সেখানে পার্কিং করে রেখে একটা অরাজকতার সৃষ্টি করার জন্য বিএলআরও এবং এখানকার যে পুলিশ আধিকারিক যিনি ছিলেন তিনি হচ্ছেন যে এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য দায়ী বলে আমরা মনে করছি। আমরা বলেছিলাম, সেখানেও বললাম যে যখন আমাদেরকে ঢুকতে দেবেন না, আমরা যখন ঢুকতে পারবো না, আর ভেতর থেকে হচ্ছে যে তৃণমূলের নাম করে কিছু মানুষ স্লোগান দেবে পাল্টা, এটা চলতে পারে না পুলিশের সামনে। আমরা তখন গেটের সামনেই দাঁড়িয়ে আমরা বললাম বিএলআরও আসবে এখানে, আমাদের প্রতিনিধি, আমাদের ডেপুটেশনের কপিটা হচ্ছে যে তাদের কাছে আমরা হ্যান্ড ওভার দেবো এবং তার যদি প্রয়োজন মনে করে কথা বলার তাহলে কথা বলবে এখানে। আমরা ভেতরে সেইভাবে যাব না যতক্ষণ পর্যন্ত এই ভেতরটা হচ্ছে যে মানে ভেতরটা হচ্ছে যে আনঅথরাইজড লোক যারা সেখানে হচ্ছে যে তৃণমূলের গুন্ডা বাহিনীকে যারা ঢুকিয়ে রেখেছে তাদের না সরানো পর্যন্ত আমরা ভেতরে বিএলআরও অফিসে যাব না। এর প্রতিবাদ করে আমরা সেখান থেকে ফিরে আসছি। আগামী দিনে চোপড়ার মানুষের কাছকে নিয়ে আমরা আবার বৃহত্তর আন্দোলনের জায়গায় যাওয়ার চেষ্টা করব। আমরা বসবো, আমাদের কৃষক সভা বসবে, হ্যাঁ, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বরাও বসবো। চোপড়া এই অবস্থা চলতে পারে না। এখানকার পুলিশ যেভাবে দলদাসে পরিণত হয়েছে, এখানকার মানুষ যেভাবে খুন হচ্ছে, লক্ষ্মীপুর থেকে শুরু করে একেবারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে চোপড়ার বুকে যে দুর্নীতিগুলো চলছে, এই যে মহানন্দা ডক, সেখান থেকে অবৈধভাবে হচ্ছে যে বালি তোলা হচ্ছে, কি কারণে কোনো সময় বালি তোলা হয়, কি কারণে আবার বন্ধ রাখা হয় আমরা জানি না। হ্যাঁ, যে এই বালি মাফিয়া, পাথর মাফিয়া, মাটি মাফিয়া, ইতিমধ্যে চোপড়া ব্লকে এই বালি, মাটি, পাথর এই মাফিয়াগিরি করতে গিয়ে আমাদের চোপড়াতে প্রায় সতেরো জন মানুষ খুন হয়েছে। এই চোপড়ার বিডিও, চোপড়ার আইসি এবং চোপড়ার যে আধিকারিকরা আছেন তারা দায়ী। এই সতেরো জন মানুষ হচ্ছে যে আমাদের চোপড়ার বুকে খুন হয়েছে, যার তথ্য আমরা দিয়েছি, আমরা আরও দিতে পারবো, আমরা বলেছি। হ্যাঁ, সেই একেবারে দাসপাড়ার থেকে শুরু করে চিতলঘাটা পর্যন্ত যদি দেখেন তাহলে এই বালিকে কেন্দ্র করে অবৈধ ব্যবসা, এখানে পুলিশ, এখানে বিএলআরও অফিসের একটা অংশ এবং পুলিশের একটা বড় অংশ, তারা হচ্ছে যে যুক্ত হয়ে আজকে গোটা চোপড়াতে এই মাফিয়াগিরির রাজত্ব কায়েম করেছে। তার বিরুদ্ধে হচ্ছে যে আমরা আগামী দিনে লড়াই করব। এবং এইখানে প্রায় আজকে আমরা যদি হিসাব করে দেখি তাহলে দেখা যাবে যে প্রায় ছোটো খাটো প্রায় নব্বই থেকে ছিয়ানব্বইটা বাগান হচ্ছে যে বন্ধ হয়ে আছে। কয়েক হাজার শ্রমিক হচ্ছে যে এখানে কাজ থেকে তারা কর্মহীন হয়ে পড়েছেন। এখানকার ফ্যাক্টরিগুলো ধ্বংস করে দিয়েছে।
এখানকার যারা তৃণমূল শাসক দল, তারা হচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য হচ্ছে যে আজকে তারা এই জায়গাটা গেছে। আজকে বাগান বন্ধ, আজকে হচ্ছে যে শ্রমিকের কাজ নাই, আজকে প্রতিষ্ঠিত যে সমস্ত শিল্পগুলো ছিল সেগুলোকে ধ্বংস করেছে, বিভিন্ন জমিকে টুকরো টুকরো করে হচ্ছে যে বিক্রি করার পরিকল্পনা করে তারা হচ্ছে যে জমির মাফিয়াগিরি করছে। এর বিরুদ্ধে হচ্ছে মানুষকে সোচ্চার হতে হবে। আগামী দিনে আমরা এই সমস্ত কথাগুলোকে নিয়ে এবং তার সাথে সাথে গোটা পশ্চিমবাংলার যে ঘটনা ইতিমধ্যেই ঘটেছে, আজকে এক মাসের উপরে।